আজকে আরও একটি gree AC সার্ভিসিং করার জন্য চলে আসলাম। এসিটির বয়স 6 মাস। ফিল্টারে ভালোই ময়লা জমছে, ফিল্টার ধোয়ার জন্য খুলে নিয়ে আসলাম। ফিল্টারগুলো এখন ধোয়া হবে। এসি ওয়ারেন্টির ভিতরে, কোম্পানি ওয়ারেন্টি ভিতরে আছে। চেম্বারের ভিতরে হালকা পরিমাণ ময়লা ছিল, আমরা পানির মেশিন দিয়ে চেম্বারটাকে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি যাতে ময়লা না থাকে।
এক মারা নেবো না।
চেম্বারটিও পরিষ্কার হয়ে গেছে। ইনডোরের কাভারগুলো খুলে নিয়ে হুইল পাউডার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দেওয়া হইতেছে। আর পরিষ্কার করলে, হুইল পাউডার দিয়ে পরিষ্কার করলে একবারে নতুনের মতন পরিষ্কার বা চকচকা হয়ে যায়। যেন ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতেছে। কাভার পরিষ্কার হচ্ছে। এখন আউটডোর পরিষ্কার করা হচ্ছে। আউটডোরে অবশ্যই অবশ্যই পরিষ্কার, আউটডোর পরিষ্কার রাখতে হবে।
আর গেলে দেখে মারিস না।
আউটডোর পরিষ্কার না রাখলে কারেন্ট বেশি আসবে, ঠান্ডাও কমে যাবে। তাই আমাদের বাধ্যতামূলক আউটডোর পরিষ্কার করতে হবে। কন্ডেন্সার পানি মারা হইতেছে। আমাদের কাজের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হবে, ফলো দিয়ে পাশে থাকবেন আমাদের। আর সেফটি ফার্স্ট।
উপর দিয়ে।